কোরবানির পশুতে আকিকার নিয়ত করা যাবে কিনা? কোরবানির পশুতে আকিকার নিয়ত করা যাবে কিনা এক্ষেত্রে হানাফি মাযহাবের মত হলো যে এটি করা যাবে, তবে অনেক উলামা একরামই এটিকে নিষেধ করেন। এবং কোরবানি এবং আকিকার মধ্যে মূলত কোনো পার্থক্য আছে কিনা সেটার উপর নির্ভর করে এই মত পার্থক্য তৈরি হয়েছে। মত পার্থক্যের ঊর্ধ্বে উঠতে চাইলে আমরা আকিকা আকিকার সময় এবং কোরবানি কোরবানির সময় করলে সেটাই হবে সর্বোত্তম এবং সবচেয়ে নিরাপদ। বিশেষ করে আকিকার একটা সুন্নাহ সময় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো সুন্নাহ অনুপাতে আপনার সপ্তম দিনে আকিকা করা সুন্নাহ, 14তম দিনে আকিকা করা সুন্নাহ। যদি সেটাও না পারেন তাহলে 21তম দিনে করা যেতে পারে। অর্থাৎ সপ্তম দিনে হলো মূলত সুন্নাহ, সেটা মিস হলে 14 এবং 21তম দিনে কোথাও আছে, সেগুলো যদি মিস হয় পরবর্তীতে আকিকা করলে আকিকা হয়ে যাবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আকিকার যে একটা মাসনুন সময় আছে সেটি বাদ দিয়ে কোরবানির জন্য অপেক্ষা করা, সেটা যে অবশ্যই উত্তম নয়, সেটা যে অবশ্যই ভালো নয়, সেটা নিয়ে কারো কোনো দ্বিমত থাকার কথা না। বিধায় আকিকা আকিকার সময়, কোরবানি করবার সময় করা যেতে পারে বা করা উচিত। তবে কোরবানি এবং আকিকা একই পশুতে করার বিষয়ে যে মত পার্থক্যের কথা বলেছি, ফোকা আহনাফ এর মত বা হানাফি মাযহাবের মত হলো এটি করা যাবে। আলহামদুলিল্লাহ, আমার একটা ছেলে আছে, আমি ছেলেকে আলেম বানাতে চাই, এর জন্য বিশেষ কোনো আমল আছে কিনা? আলেম বানাতে চান, প্রথমত ভালো কোনো মাদ্রাসা নির্বাচন করে সেখানে ভর্তি করাবেন, একাধিক আলেমের কাছে তাকে রীতিমতো ফলো আপে রাখবেন এবং তারা যেন তার নিয়মিত ফলো আপ করেন, দেখেন অগ্রগতি ইত্যাদি। আপনি তার বিষয়গুলো খেয়াল রাখবেন যে মাদ্রাসা থেকে তার নৈতিক আমলি উন্নতি হচ্ছে কিনা। আর সব কিছুর আগে বাবা মা হিসাবে আপনারা তার জন্য অনেক বেশি দোয়া করবেন, চোখে পানি ফেলবেন, ওলামাদেরকে খুব মহব্বত করবেন। ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তাআলা সন্তানকে নেক মানুষ এবং আলেম বানাবেন। একটি মেয়ের সাথে আমার সম্পর্ক, তার সাথে জেনাও করে ফেলেছি, এখন এই মেয়েকে কি বিবাহ করতে পারবো? অবশ্যই আপনি বিয়ে করতে পারবেন, তবে যে পাপ, যে অপরাধ আপনি করেছেন তার জন্য আপনার প্রায়শ্চিত্ত করা উচিত, তার জন্য আপনার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা উচিত এবং অনুতপ্ত থাকা উচিত আপনার এবং তার উভয়ের। তবে বিয়ে করতে পারেন এতে কোনো সন্দেহ নেই। কোরআনে বলা হয়েছে আল্লাহর ওলিদের ইহকাল এবং পরকালের ভয় নেই, দুশ্চিন্তা নেই। প্রশ্ন হলো, পরকালে সবাই যখন অস্থির থাকবে তখন তারা কি ইয়ানফসি বলবে না? এখানে ভয় নেই যে বলা হয়েছে, এর মানে হলো যে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কেউ সন্তুষ্ট করতে পারেন একটা পর্যায়ে তাদের পেরেশানি থাকবে না। যেমন কিয়ামতের ভয়াবহ গরমে আল্লাহর কিছু বান্দারা, সাত শ্রেণীর মানুষরা তারা আরশের নিচে ছায়া পাবেন, তারা সেখানে শান্তিতে থাকবেন। হিসাব দেওয়ার জন্য যে পেরেশানি, টেনশন, এটা তো থাকবেই, এটা আরেক জিনিস। কিন্তু আপনার কেয়ামতের যে কষ্ট, কেয়ামতের যে আযাব, যে দুর্বিষহ পরিস্থিতি, এটা থেকে আল্লাহ তাআলা আল্লাহর অনেক বান্দাদের কিন্তু নাজাত দিবেন। অতএব কেয়ামতে নিজের হিসাব দেওয়ার জন্য যে পেরেশান থাকা সেটা এক জিনিস, আর শাস্তিতে ভোগ করা আরেক জিনিস। এখানে ভয় নাই বলতে তাদের শাস্তির কোনো ভয় থাকবে না। আবার আল্লাহর অনেক বান্দারা আছেন তারা সেই স্তরে পৌঁছেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসাব গ্রহণের পেরেশানি থেকেও তাদেরকে মুক্তি দিবেন।
এরপর প্রশ্ন হলো, হাসিলের টাকা কোনো কারণে না দিতে পারলে কি কোরবানি হবে না? ভুলে মিস হলে করণীয় কি? হাসিলের টাকা যদি না দেওয়া হয় তাহলে সেটা বাজার কর্তৃপক্ষের হক নষ্ট হয়, কারণ বাজার যারা ম্যানেজ করে এটা তাদের হক, তারা যেহেতু বাজার ম্যানেজ করে তাদের খরচ খরচা উঠায় ইত্যাদি। তো যার কারণে এই হাসিলের টাকা যদি আপনি না দেন তাহলে তাদের হক নষ্ট করলেন, আপনি গুনাহগার হলেন। আর এর কারণে কোরবানি হওয়া না হওয়ার কোনো সম্পর্ক এর সাথে নেই, যার কারণে এর কারণে কোরবানি হবে না ব্যাপারটা সেরকম না, কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা যদি আপনার অন্য সব ঠিক থাকে। আর ইচ্ছাকৃত যদি এরকম আপনি করে থাকেন তাহলে সেটা তো খুব জঘন্য গুনাহের কথা হবে, প্রতারণা হবে, যেটা একজন ইমানদারের জন্য করা উচিত নয়। কোনো বাজারে যখন আপনি কেনাকাটা করতে যাবেন গরু বা ছাগল, তাহলে সে বাজারের যে হাসিল সেটা আপনার দেওয়ার চেষ্টা করা উচিত। তবে ভুলে মিস হয়ে গেছে সেটা যদি হয় তাহলে সেটা ভুলটাকে কারেকশন করার সুযোগ আছে, সেখানে গিয়ে পূরণে আপনি এটা দিতে পারেন। এরপর প্রশ্ন হলো, সালামের শেষে অনেকে ওয়াজান্নাতু ওয়া মাগফিরাতুহু বলে থাকেন, এটা কি বিদআত হবে? সালামের সর্বোচ্চ ফরম্যাট হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটি সুন্নাহ দ্বারা প্রমাণিত। ওয়াজান্নাতু ওয়া মাগফিরাতুহু এগুলো সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তবে কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তোমাদেরকে কোনো কথা দিয়ে, কোনো ভাষা দিয়ে, সম্বোধন দিয়ে অভিবাদন জানানো হলে তোমরা তার চাইতে উত্তম ভাষা দিয়ে সেটাকে রিপ্লাই করো। তো কেউ আসসালামু আলাইকুম বলে আপনি ওয়া রাহমাতুল্লাহ বলবেন, কেউ যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু বলে তো অনেক ওলামা ইকরাম বলেন আপনি ওয়াজান্নাতু ওয়া মাগফিরাতু ইত্যাদি বলবেন। মূলত ওয়াজান্নাতু ওয়া মাগফিরাতু বলার জন্য ইসলাম বলেনি, কমপক্ষে আপনি যেটুকু শুনেছেন সালামদাতার কাছ থেকে সেটুকু দিয়ে তাকে রিপ্লাই দিলেও চলবে। অর্থাৎ তিনি ওয়া বারাকাতু বলেছে, আপনিও বারাকাতু পর্যন্ত বলবেন। তারপর যদি কেউ মাগফিরাতু জান্নাতু বলেন সেটা বেদাত হবে না, ওই আয়াতের যে ব্যাখ্যা আছে, তার যে ইজতিহাদ আছে তার উপর ভিত্তি করে যে আপনার যে ভাষায় সালাম দেওয়া হয় তার চেয়ে বাড়িয়ে বলো, তার চেয়ে ভালো কিছু বলো, তো সেই জায়গা থেকে কেউ যদি এটা বলেন সেটা জায়েজ হবে, এটা বেদাত হবে না। তবে সুন্নাহ হলো ওয়া বারাকাতুহু পর্যন্ত বলা। স্ত্রীর উপর ওয়াজিব কোরবানি স্বামী আদায় করলে কি যথেষ্ট হবে? স্ত্রীর উপরে যে কোরবানি বর্তায় সেটা যদি স্বামী আদায় করে দেন তাহলে অবশ্যই যথেষ্ট হবে। স্ত্রীকে জানিয়ে দিবেন যে তোমার পক্ষ থেকে আমি আদায় করছি, তাহলে সেটা তার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর্থিক ইবাদত একজন আরেকজনের তরফ থেকে করে দিতে পারেন।